আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো এখন পড়তেছে হচ্ছে কি কেমিস্ট্রি আর কি। আচ্ছা, অ্যাসিটন বৃষ্টি, অ্যাসিড বৃষ্টি গুলো তো গেলো। তারপর হচ্ছে গিয়ে কি অ্যামোনিয়া, অ্যালকেনের হচ্ছে অ্যাসিড বৃষ্টিতে কোন অ্যাসিডটি থাকে না? হচ্ছে কি সাকসিনেট অ্যাসিড থাকে না। কি থাকে না? সাকসিনেট থাকে না। কোন অ্যাসিডটি লেবুতে পাওয়া যায়? হচ্ছে সাইট্রিক। কমলাতে অ্যাসকর্বিক অ্যাসিড, আপেলে মেলিক, তেঁতুল বা আঙ্গুরে টার্টারিক অ্যাসিড থাকে। পানি প্রোটিনকে ক্ষার সহযোগে আর্দ্র বিশ্লেষণ করলে উৎপন্ন হয় হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। প্রোটিনের চেইন গঠনের ব্যবহৃত অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা হচ্ছে কি বিশটি। এসটিপিতে কোন গ্যাসের মোল থাকলে গ্যাসের মোল হচ্ছে zero point zero zero point zero four five. K N M O plus four না K N K N M O four এর ম্যাগনেসিয়ামের জারণ মান হচ্ছে কি কত হবে? এন হচ্ছে আটটাতে গেলে সাতটা থাকতেছে। তারপর হচ্ছে ক্যালসিয়াম সোডিয়াম ক্লোরিন পানিতে দ্রবীভূত হলে উৎপন্ন হয় হচ্ছে সোডিয়াম প্লাস পানি, আর ক্লোরিন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নিচের কোনটি প্রাথমিক হচ্ছে গিয়ে প্রমাণ দ্রব্য বলা হয়? হচ্ছে গিয়ে কি সোডিয়াম টু সোডিয়াম কার্বনেট হচ্ছে গিয়ে প্রমাণ দ্রবণ বলা হয়। পরমাণু নিউক্লিয়াসে থাকে হচ্ছে গিয়ে কি প্রোটন এবং নিউট্রন সংখ্যা। ইলেকট্রনের পরমাণু নিউক্লিয়াসের বাইরে অবস্থান করে, প্রোটন নিউক্লিয়াসের অবস্থান করে, নিউক্লিয়াস নিউট্রন পরমাণু কেন্দ্রে নিউক্লিয়াস অবস্থান করে। নিম্নলিখিত কোন কণার ভর সবচেয়ে কম হচ্ছে গিয়ে কি ফোটন কণা। নিম্নলিখিত ফোটন কণার ভর হচ্ছে গিয়ে কম। নিচে কোনটি নিষ্ক্রিয় বলা হয়? আর্গনকে হচ্ছে নিষ্ক্রিয় বলা হয়। Helium, neon, argon, krypton, xenon, radium হচ্ছে গিয়ে কি নিষ্ক্রিয়। আইসোবার বলতে বোঝায় একই পরমাণুর হচ্ছে গিয়ে কি ভর সংখ্যাকে। আইসোবার বলতে একই পরমাণুর ভর সংখ্যাকে বোঝায়। নেসলার বিকারক হচ্ছে গিয়ে K two H G I two plus K O X. নিচের কোনটি রঙিন যৌগ গঠন করে? ম্যাগনেসিয়াম না কোবাল্ট ক্লোরিন টু রঙিন যৌগ গঠন করে। পটাশিয়াম ক্লোরিন যৌগটিতে পটাশিয়াম এবং ক্লোরিন বিদ্যমান বন্ধনটিকে বলা হয় হচ্ছে গিয়ে আয়নিক বন্ধন। সোডিয়াম টু পটাশিয়াম দ্রবণটি হচ্ছে গিয়ে কি ক্ষারধর্মী। Zero point zero zero one potassium oxide দ্রবণের পিএইচ এর মান হচ্ছে এগারো। বেনজিন একটি হচ্ছে গিয়ে কি এরোমেটিক যৌগ বলা হয় হচ্ছে গিয়ে কি গ্লিসারিন হচ্ছে অক্সাইডের মান হচ্ছে গিয়ে সি ও কে না ও এস কে হচ্ছে গ্লিসারিনের হচ্ছে গিয়ে কার্যকরী মূলক হচ্ছে গ্লিসারিনের হচ্ছে ও এস, ইথার হচ্ছে গিয়ে কি আর ও আর, কিটোন হচ্ছে সি ডাবল ও, অ্যালডিহাইড হচ্ছে C S O. C S three C S two chlorine বিক্রিয়া করলে যৌগটি হচ্ছে I U পদ্ধতিতে হচ্ছে গিয়ে কি হবে? আই পদ্ধতিতে হচ্ছে গিয়ে টু ক্লোরো টু ক্লোরোবিউটানল হবে। টু ক্লোরো কি হবে? টু ক্লোরোবিউটানল হবে। নিচে কোনটি ইলেকট্রোফাইল বলা হয়? অ্যালুমিনিয়াম ক্লোরিনটিকে ইলেকট্রোফাইল বলা হয়। নিচে কোনটি মেটা নির্দেশক বলা হয়? অ্যামোনিয়া এন ও টুকে মেটা নির্দেশক বলা হয়। উৎপন্ন অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরিন থ্রি এর উপস্থিতিতে বেনজিনের সাথে বিক্রিয়া করে টলুয়েন উৎপন্ন করে C S three C O C S three chlorine উৎপন্ন করে। গ্রিগনার্ড বিকারকের সংকট হচ্ছে গিয়ে কি আর এম জি এক্স কে হচ্ছে গ্রিগনার্ড সংখ্যক। তেঁতুল কোন অ্যাসিড বিদ্যমান থাকে? তেঁতুল থাকে হচ্ছে কি কি তেঁতুলের মধ্যে থাকে হচ্ছে কি কি অসনা টার্টারিক অ্যাসিড থাকে তেঁতুল টার্টারিক, লেবুতে সাইট্রিক, আপেলে ম্যালিক। ডিনামাইট তৈরিতে ব্যবহৃত হয় হচ্ছে কি কি নাইট্রোগ্লিসারিন। ডিনামাইট তৈরিতে ব্যবহৃত হয় নাইট্রোগ্লিসারিন। প্রোটিন হচ্ছে এক প্রকার অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন হচ্ছে এক প্রকার অ্যামাইনো অ্যাসিড। অ্যাভোগাড্রোর সংখ্যা six into ten to the power three। N টিপিতে দুই মোল নাইট্রোজেনের ওজন হচ্ছে কত? টু পয়েন্ট ফাইভ গ্রাম হবে। কে টু ক্লোরিন টু এর যোগে জারণ মান হচ্ছে কি সাত দুগুণে চোদ্দো, চোদ্দোটাতে যদি দুইটা জায়গা তাহলে হইতেছে বারোটা, বারোটাতে হইলে ছয়টা হইতেছে প্লাস সিক্স। নিচে কোনটি জারণ বিজারণ প্রক্রিয়া ঘটে হচ্ছে সোডিয়াম ক্লোরিন টু জারণ বিজারণ ঘটে হচ্ছে কে টু বিক্রিয়া। আজকের মতো আল্লাহ হাফেজ।